সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. বরাবরের মতো হাজির হলাম আমি Sheuli অনেক মজার একটি রেসিপি নিয়ে। আজ আমরা তৈরি করব মজাদার চিকেন ফ্রাই। তো চলুন দেখে নেওয়া যাক পুরো প্রস্তুত প্রণালী। এর জন্য আমি নিয়ে নেব ফার্মের মুরগির ছয় পিস রানের মাংস। মাংসগুলো আমি সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এর জন্য আমি একটি করে রান নিয়ে মশলা ঢোকার জন্য হালকা হালকা করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে কেটে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো রান এভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে দিলে মাংসের ভিতরে সহজেই মশলা ঢুকবে। সবগুলো রান আমাদের কেটে নেওয়া শেষ। এর মাঝে এবার দিয়ে দেবো এক টেবিল চামচ সয়া সস, সাথে দেবো দুই টেবিল চামচ টক দই, আরও নিয়ে নেব এক টেবিল চামচ টমেটো সস, দিয়ে দেবো এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, সাথে দেবো আরও এক টেবিল চামচ আদা বাটা, সাথে আরও দিয়ে দেবো হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার সবগুলো উপকরণ আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। সুন্দর করে মেখে নিয়ে এই চিকেনটা আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে এক ঘন্টাও রেস্টে রাখতে পারেন। ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন বন্ধুরা, চিকেনের ভিতরে আমার সম্পূর্ণ মশলাগুলো সেট হয়ে গেছে। এবার আমি চিকেন কোট করার জন্য নিয়ে নেব হাফ কেজি ময়দা। ময়দার মাঝে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, সাথে দিয়ে দেবো আরও হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো। দিয়ে আমি সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে নেব। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা, ময়দাটা দেওয়ার আগে আপনারা সব সময় চেলে নেবেন, তাহলে এই ময়দার মিশ্রণটা খুবই সুন্দর হবে। শুকনো উপকরণগুলো আমাদের সুন্দর করে মিশানো শেষ। এবার চলে যাব আমি চুলার কাছে। একটি কড়াইয়ে আমি দিয়ে দেব পর্যাপ্ত সয়াবিন তেল। এখান থেকে একটি চিকেন নিয়ে আমি এই ময়দার মাঝে কোট করে নেব। দেখুন বন্ধুরা, এভাবে আলতো হাতে আপনারা চিকেনটা কোট করে নেবেন। চিকেনটি আমার কোট করা শেষ। এবার একটি বাটিতে নিয়ে নেব নর্মাল পানি। ময়দা থেকে চিকেনটা উঠিয়ে হালকা একটু ঝেড়ে এই নর্মাল পানির ভিতরে চিকেনটা আমি ডুবিয়ে দেব। দেখুন বন্ধুরা, পানি থেকে বুদবুদ উঠে আসছে। যতক্ষণ পর্যন্ত বুদবুদ বন্ধ না হয় ততক্ষণ পর্যন্ত চিকেনটা পানিতে ডুবিয়ে রাখতে হবে। আমাদের চিকেনের থেকে বুদবুদ ওঠা বন্ধ হয়ে গেছে। এবার পানি থেকে উঠিয়ে চিকেনটা এক্সট্রা পানি ঝরিয়ে নিয়ে ময়দার মাঝে আবার একটু কোট করে নেব। লাস্ট আর একবার এই ময়দার মাঝে চিকেনটি কোট করে নেব। চিকেনটি আমাদের কোট করা শেষ। এবার চিকেনটি উঠিয়ে নিয়ে উল্টা করে দুই তিনবার ঝাঁকি দিলে দেখবেন আমাদের কত সুন্দর চিকেন ফ্রাই শেপ এসে গেছে। তেল আমাদের গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মাঝে চিকেনটি আমি ছেড়ে দেব। একই পদ্ধতিতে সবগুলো চিকেন আমরা তৈরি করে ভেজে নেব। চিকেনটা খুব লো ফ্লেমে ভেজে নিতে হবে, নয়তো উপরে ক্রিস্পি হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। চিকেনগুলো আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার আমরা চিকেনগুলো পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল আমাদের ঝটপট মজাদার রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই।